ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। অসতো মা সদ্গয়ময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যু মোহমিতং গময় বিদাবৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আজকে আমার দেবদূত বিষয়ে অনেকে বলার জন্য আমাকে বলেছেন, বাবা কিছু তো অন্তত হিংস দিন। সর্বোপরি বলে রাখি, লাইভ ফোনের অনুষ্ঠান, স্বাগত। কোনো সমস্যা থাকলে আপনারা আসতে পারেন। আজকে দেবদূত বিষয়ে চারটে স্তম্ভের ওপর এই পুরো দেবদূত বিষয়টা কিন্তু দাঁড়িয়ে আছে। আমি একদম কোনো সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি, ক্ষুদ্র সময়। চারটি স্তম্ভ কি কি? প্রথম হচ্ছে ডাকা, আমি কি বলে তাদেরকে ডাকবো। তো প্রথমে 10টা প্রাণায়াম আমি করে নেব। বাঁ নাক ধরে টানা, ডান নাকে ছাড়া, ডান নাকে টানা, বাঁ নাকে ছাড়া। ডান আমরা করে নেবো, একটু আপনাদেরও করতে বলবো, যারা আমার অনুষ্ঠান দেখছেন তাদেরকে বলবো একটু আপনারা করুন। খুব স্লোলি টানুন বাঁ নাক দিয়ে। কল্পনা করুন পরমপিতা পরমেশ্বরের লাভ অ্যান্ড লাইট আমার বাঁ নাক দিয়ে সারা শরীরে প্রবেশ করছে। কল্পনা করুন যখন আমি ছাড়বো বাতাসটা ডান নাক দিয়ে, কল্পনা করুন আমার শরীরে যত নেগেটিভ এনার্জি আছে, যত ব্ল্যাক এনার্জি আছে, এন্টায়ার আমার ডান নাক দিয়ে বেরিয়ে যাচ্ছে। আবার যখন ডান নাক দিয়ে টানবো, কল্পনা করুন পরমপিতা পরমেশ্বরের বেদমাতা গায়ত্রী, সমস্ত গুরুমণ্ডলা, সমস্ত অ্যাঞ্জেলস, আর্কএঞ্জেলস, হায়ার সেলফের যত ঊর্জা, যত পজিটিভ ঊর্জা আছে আমার ডান নাক দিয়ে, আমার বাতাসের মধ্যে দিয়ে সমস্ত আমার দেহে কিন্তু প্রবাহিত হচ্ছে। যখন আমি আবার ছাড়বো বাঁ নাক দিয়ে, কল্পনা করবো একই, যে আমার ভেতরে যত নেগেটিভ এনার্জি আছে, যত রাগ, দুঃখ, ক্ষোভ, যত জেলাসি, যত রকম কিন্তু কষ্ট আছে, সমস্ত বেরিয়ে যাচ্ছে আমার। এটা 10 বার করুন। টানা, বাম নাকে টানা, ডান নাকে ছাড়া, ডান নাকে টানা, বাম নাকে ছাড়া। এটা একবার হলো, এরকম 10 বার করুন। 10 বার প্রাণায়াম করে আপনারা বসুন হায়ার সেলফের ঊর্জাটাকে আহ্বান করার জন্য, দেবদূতদের আহ্বান করার জন্য। আপনারা একটু ভাবতে হবে, আমি কখন ডাকবো তাদেরকে। ডাকা যে বললাম, কখন ডাকবো, কোথায় ডাকবো, কিভাবে ডাকবো, স্বর্গলোকের সাথে মর্তলোকের কি কোড, ডাকবো কোথায় না কোলাহল যেখানে নেই সেই স্থানে তাদেরকে ডাকবো। সেটা পুকুর ধারে হতে পারে, নদীর ধারে হতে পারে, আপনার গৃহ কোণে হতে পারে।
যে স্থানটা চিৎকার চেঁচামেচি হবে না, সেই কারণে বলি সময়কালটাকে বলি আমি, আপনারা রাতের দিকে যদি চুজ করেন, যদি সময়টা গভীর রাতে যদি চুজ করেন বা ভোরে সূর্যোদয় ঠিক পূর্বে ব্রহ্ম মুহূর্তে যদি আপনারা সময়টাকে নির্ধারণ করেন খুব ভালো হয়। আর যখন করবেন নির্ধারণ, আরেকটি বিষয় তার সঙ্গে মনে রাখবেন যে দেবতাদের দূতেদের খুব ফেভারিট হচ্ছে কি যে কোনো গন্ধ, সুগন্ধ। যেমন আমাদের শিব বাবার মন্ত্রে আছে না, সুগন্ধিম পুষ্টি বর্ধনাম, সুগন্ধি কিন্তু পুষ্টিটাকে বর্ধন করে। আমাদের পুষ্টিটাকে বর্ধন কি করে করব? তাহলে সুগন্ধি, তাহলে যখন আমি হায়ার সেলফে ডাকছি একটু যদি সুগন্ধি কিছু যদি ঘরে ছিটিয়ে দেওয়া যায়, ঠিক আছে, বা একটা ধূপকাঠি তার উদ্দেশ্যে যদি জ্বালিয়ে লাগানো যায়, তাহলে ঘরটা একদম আপনার মমা করবে একটা সুগন্ধিতে। এবার তাদেরকে কল করব। তাহলে আমি রাতের দিকে বা ভোরের দিকে আমি সময়টাকে নির্বাচন করব। নির্বাচন করে তাদেরকে ডাকবো, দুটো হাত প্রসারিত করে ডাকুন বা দুটো হাত এরকম প্রসারিত করে দিন, প্রসারিত করে তাদেরকে কল করব যে আপনারা আসুন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হন। হায়ার সেলফের যত ঊর্জা, দেখুন ডাকার একটি মন্ত্র আছে, সে মন্ত্রটা কিন্তু গুহ্য, অর্থাৎ স্বর্গলোকের সাথে মর্তলোকের একটি মন্ত্র। সে মন্ত্রটা যেটা আমি যোগ শিবিরে শিখিয়ে দিই, এবং সাথে সাথে অদৃশ্য একটি বৃত্ত তৈরি করতে হয়। অদৃশ্য যে জিনিস আমি তৈরি করব তার মধ্যে কিন্তু আমাকে সেখানে প্রবেশ করব, সেটা কিন্তু সমস্তটা চোখ বন্ধ করে, চোখ খুলে কিছু হয় না। কোনো বিদ্যে আমাদের যোগীদের চোখ খুলে নেই, সমস্তটা চোখ বন্ধ করে। মানে যা কিছু যা আছে ব্রহ্মাণ্ডে তাহা যখন আমার ভাণ্ডে, তাহলে যা কিছু দেখব আমি চোখ বন্ধ করেই দেখব, এবং চোখ বন্ধ করেই আমি কিন্তু করব বা করার চেষ্টা করব। যেখানে আমাদের মনের জন্মভূমি, এ বিষয়ে একটি সংক্ষেপে বলে নিই। মনের জন্মভূমি কোথায়? না আমাদের দুটো ভুরুর মাঝখানে, ঠিক যেখানে আমরা টিপটা পড়ি, ঠিক দুটো ভুরুর মাঝখানে আমাদের মন জন্ম নেয়। তো আমরা যদি আমাদের থার্ড আইতে, হ্যাঁ, সেটা যদি দেখি, সাথে সাথে কিন্তু আলোর বিচ্ছুরণ শুরু হয়। এবার বলবে অনেকে আলোর বিচ্ছুরণ কিভাবে ঘটে, আমরা তো অন্ধকার দেখি। দেখুন, কুলকুণ্ডলিনী জাগরণ না হলে অন্ধকার দেখা যাবে। যখন সদ্গুরু আসবেন বা আপনার গুরুদেবকে বলবেন বা স্বামীজিকে বলবেন যে আমাকে কুলকুণ্ডলিনী শক্তি জাগরিত করে দিন, আমাকে মন্ত্র দিয়েছে, মন্ত্র তো 1 লাখ 10 লাখ 50 লাখ আমি করছি, কিন্তু আমি কিন্তু দর্শন পাচ্ছি না। তো সদ্গুরু এসে নিশ্চয়ই উনি করে দেবেন আশা করি। তো সদ্গুরু যখন ওপেন করে দেবেন তখন কিন্তু দর্শন লাভ সম্ভব। ওম নমো নারায়ণ।
হ্যালো।
কে বলছেন?
হ্যাঁ, আমি সোমবার থেকে সুমন দে বলছি।
হ্যাঁ বলুন বাবু।
হ্যালো।
হ্যাঁ বলুন বাবা, কি সমস্যা নিয়ে ফোন করেছেন?
হ্যাঁ, বলছি আমার কেরিয়ার সম্বন্ধে একটু জানতে চাইছি।
কেরিয়ার সম্বন্ধে? বাবা দুটো জিনিস দেখুন, আপনার বর্তমান বয়স কত বাবা?
হুম হুম। আমার বর্তমান বয়স হচ্ছে 32।
32। দুটো জিনিস, আপনার সুগন্ধ দুর্গন্ধ নিয়ে রাগ দেশ সৃষ্টি হয় বাবা, রাগ হয়
31। হ্যাঁ, রাগ তো আছে।
বাবা? রাগটা দু জায়গায় আপনার আছে। নাম্বার 1, একটা হচ্ছে মূলাধার চক্রে দুর্গন্ধ নিয়ে একটা রাগ হয়। 2 নম্বর রাগ হয় আপনার মণিপুর চক্রে, অর্থাৎ দর্শনে রাগ হয়, তাই তো বাবা?
কি শুনে এটা শুনতে পারলাম না।
দর্শনে দর্শনে অপ্রীতিকর কিছু দেখলে আপনি রেগে যাবেন
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অফেন্সিভ মানে অন্য কিছু দেখলেই রেগে যাই।
বাবা। জায়গাটা মণিপুর চক্র, ওখানে বসে আছেন কে? স্বয়ং দেবরাজ ইন্দ্র, দেবতাদের রাজা ইন্দ্রকে বলা হয় বাবা। আজকে প্রথম ব্রহ্ম দর্শন কিন্তু স্বয়ং ইন্দ্র করেছিলেন, পেয়েছিলেন।
আচ্ছা।
দেবতাদের মধ্যে ইন্দ্র প্রথম ব্রহ্ম দর্শন করেছিলেন বলে আজকে দেবতাদের রাজা বলা হয় বা দেবরাজ বলা হয়। ওখানে বসে আছেন মা বাবা, সেটা হচ্ছে যে স্বয়ং অর্জুন। যেমন শ্রীকৃষ্ণের রথের সারথি অর্জুন, তেমনি আমাদের দেহের রথের সারথিও কিন্তু অর্জুন। ওই মণিপুর চক্রটা কোথায় স্থান? আমাদের দেহের না, আমাদের নাভির ঠিক 1 ইঞ্চি ওপরে ভেতর দিকে বাবা। তো এই চক্রটি আপনার পরিষ্কার নয় বলে আজকে কিন্তু ডিসঅর্ডার। আপনার কিন্তু যে উচ্চতায় যেতে চাইছেন সেই উচ্চতায় কিন্তু আপনি যেতে পারছেন না। আজকে লক্ষ্য পূরণ বলুন, ইচ্ছা পূর্তি বলুন, আপনার হচ্ছে না বাবা। বুঝতে পেরেছেন বাবা?
না না, হ্যাঁ হচ্ছে না, একদমই হচ্ছে না।
হ্যাঁ, সেই জায়গাটা বাবা কিন্তু আমি দেখিয়ে দিই, শিখিয়ে দিই, সেটা কি করলে হবে। আমার যোগের মাধ্যমে যখন আমি কুলকুনি জাগরণ করে দেবো, এই চক্রগুলো যখন পরিষ্কার করার আমি মন্ত্র বর্ণ সহ করব, কিছু করতে হবে না, শুধু গুরু নির্দেশিত পথে থাকতে হবে। কেন কোটি সূর্যের প্রকাশ ওখানে, ভালোবাসা দেবেন কিন্তু বাবা আপনি পাবেন না, কিছু মনে করবেন না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো একদম ঠিক।
বুঝতে পারছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, এটাকে আমায় কি করতে হবে একটু বলবেন স্যার?
বাবা আপনি পরবর্তী আমার সাথে ফোন করবেন, আমি জানিয়ে দেবো বাবা। হ্যাঁ, ভালো থাকবেন, কোনো চিন্তা করবেন না। এখানে বাবা এই জায়গাটা বাবা ডিস্টার্ব আছে বাবা, চতুর্দিকে একটা ডিস্টার্ব আছে বাবা, আপনার মঙ্গল নেই, মঙ্গল কার্য ঘটছে না, এই জায়গাটা ডিস্টার্ব হয়ে আছে বাবা।
এমনি কেরিয়ার অনুযায়ী, কেরিয়ার সম্বন্ধে এমনি কি কোনো?
হ্যাঁ, পরবর্তী ফোন করবেন, ডিটেলসে বলে দেবো, কোনো চিন্তা করবেন না। ওম নমো নারায়ণ বাবা, ভালো থাকবেন।
আচ্ছা, পরবর্তী ফোনগুলো আপনাকে দেখাতে গেলে কোথায় যেতে হবে একটু?
না বাবা, আমি চেম্বার করি না বাবা, ওভাবে আপনি ফোন করবেন আমি বলে দেবো, আমি চেম্বার করি না বাবা, আমি যোগের মাধ্যমে এখন সময় পাচ্ছি না বাবা। হ্যাঁ, চতুর্দিক থেকে সারা ভারতবর্ষে বিদেশ থেকে এখন ডাকছে, সময় নেই। তো আপনি বলবেন, আমি ফোন করবেন, আমি বলে দেবো, ঠিক আছে?
ল্যান্ড নাম্বারেই করবো তো?
ভালো থাকবেন।
ফোন নাম্বারই করবো তো?
না না না, ল্যান্ড এই নম্বরে নয় বাবা, আমার নাম্বার যাচ্ছে দেখবেন টিভিতে, টিভি স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সে নাম্বার ধরে করবেন বাবা। ভালো থাকবেন, ওম নমো নারায়ণ। তো আজকে বিষয়টা ভাবতে হবে, তাহলে সেখান থেকে বহু বহু আমরা সেই ঊর্জাটাকে আনয়ন করব। একটা নিরিবিলি স্থানে বসবো, নিরিবিলি স্থানে বসে তাদেরকে কল করব, সে মন্ত্রটা আমি শিখিয়ে দিই যোগের মাধ্যমে, কোন দেবদূতদের ডাকবো, মর্তলোকের সাথে স্বর্গলোকের কি কোড বলবো, অদৃশ্য একটা ঘেরা কি করে বানাবো, তার মধ্যে আমি নিজের দেহটাকে কি করে ঢোকাবো এবং সেখান থেকে আমি সমস্ত দেবদূতদের আনয়ন করব। এবং যদি আমার কোনো প্রবলেম হয়, সে প্রবলেম আমার বাড়ির গৃহের যদি প্রবলেম থাকে, সে প্রবলেম আমার সদস্যদের যদি কোনো প্রবলেম থাকে, সেই প্রবলেম কি করে ওয়াশ আউট করবো, তাদেরকে প্রে করব। তাহলে প্রথমে ডাকাটা কোন স্থান কোন সময় বলে দিলাম। এবার তাকে আমি সমস্যার কথাটা জানাবো, আমার এই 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 পার্টিকুলার সমস্যা। দেখুন, আপনি যদি সমস্যার কথা না বলেন, উপযাজক হয়ে কিন্তু কোনো দেবদূতরা আপনার মধ্যে প্রবেশ করবে না। আপনি ডাকলেন, আপনি সমস্যার কথাটা আপনাকে বলতে হবে, আমার জীবনে এই ব্লক, আমার দেহের এই ব্লক, আমার ভিশনটা পরিষ্কার হচ্ছে না, আমি সার্ভিসটা কিছুতেই পাচ্ছি না, বা আমার ব্যবসা করছি কিন্তু সেইভাবে অর্থের ফ্লো হচ্ছে না, বা আমি ভালোবাসছি আমি ভালোবাসা পাচ্ছি না, বা আমি দাম্পত্য সুখের জায়গাটা আমার হাজবেন্ড অন্যের সাথে সম্পর্কযুক্ত, বা স্ত্রী আমার বিয়ে আমার চলে গেছে হঠাৎ করে, এরকম বহু হাজার হাজার ফোন আসছে। সমস্যা ওই মণিপুর চক্র, এবং সমস্যার সমাধানের জন্য তাদেরকে এই বহু বিদ্যের মধ্যে একটি বিদ্যে হচ্ছে সে অ্যাঞ্জেল, সে দেবদূত বিদ্যে। সে দেবদূত বিদ্যেটা কিন্তু তাদেরকে আমি শিখিয়ে দিই, কোন দেবদূতকে ডাকবো, কারা আমার ভালোবাসা আনকন্ডিশনাল ভালোবাসবে আমাকে, আমাকে কাছে করে নেবে বা আমাকে ভালোবাসবে অন্তর থেকে, সে দেবদূতকে যদি ডাকা যায়, দেখুন কিছু আপনাকে দিতে হবে না, কিছু আপনাকে খরচা করতে হবে না, শুধু মন দিয়ে প্রাণ দিয়ে আপনাকে ডাকতে হবে। বারবার একই কথা বলি, ডাকার মতো ডাকতে যদি পারি, আসবি না তোর এমন সাত দিনে। শুধু ভালোবাসুন না, শুধু ভালোবাসা, কিচ্ছু চায় না তারা, শুধু তাদের কোনো জেন্ডার নেই, কোনো দেবদূতদের জেন্ডার নেই। এ নারী পুরুষ, অনেকে আমাকে অনেক কথা বলে, অনেক অনেক রকম শিখিয়েছে, অনেক রকম অ্যাঞ্জেল থেরাপি কোর্সে গিয়ে অনেক রকম, তাদের কোনো অ্যাঞ্জেলদের সাথে তাদের কানেকশনই হয়নি। কানেকশন যদি না হয় কি করে আসবে? সে কানেকশনটা কিন্তু আমি করিয়ে দিই প্রত্যেকটি অ্যাঞ্জেলদের সাথে। আজকে 15টা অ্যাঞ্জেল আজকে সারা ভারতবর্ষের লোকেরা বলছে, এরকম 40টা অ্যাঞ্জেল আছে, বহু অ্যাঞ্জেল আছে। এই অ্যাঞ্জেল থেরাপি কোর্সের বাইরে গিয়েও বিদেশিদের কাছ থেকে বহু জিনিস আমি প্রাপ্ত হয়েছি। সেই বিদ্যেগুলো তাদের শেখে কোন অ্যাঞ্জেল আসবে, কোন বারাকিয়েল, কে নাথানিয়েল, কে প্যাথিয়েল, এরকম বহু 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 দেবদূতরা আছেন, তারা কিন্তু সবাই কিন্তু আসেন এবং কিন্তু আমাদের জীবনে কিন্তু প্রভাব বিস্তার করেন। যদি আমি তাদেরকে অ্যালাউ করি, যদি আমি চাই যে আমার এই সমস্যা, প্লিজ আপনি আমার এই সমস্যাগুলো এই মুহূর্তে সমাধান করে দিন, যখন আমি চাইবো, হেল্প চাইবো, সাহায্য চাইবো, প্লিজ আপনি করে দিন, আমাকে সাহায্য করুন, আমার এই জীবনের, আমার পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার লাইফের যত ব্লক আছে আমাকে দূর করে দিন, এ যত অশুভ প্রভাব আছে আমার জীবনে এবং আমার গৃহে এবং আমার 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 যে দাম্পত্য জীবনে এত অসুখ, এত ডিস্টার্ব এই মুহূর্তে আপনি আপনার হোলি সোর দিয়ে আপনি কেটে দিন, এ সমস্ত অশুভ প্রভাব দূর করে দিন। বহু দেবদূত আছে আমাদের মধ্যে, রোগ ভোগ আসছে, প্রচুর রোগ ভোগ কী করে চলে যাবে সেটাও ঠিক করে দেবে। এরকম একজন আছেন, রাগেল বলে একজন আছেন, সে তর্ক বিতর্ক সুরাহা করতে পারেন, পারিবারিক সম্পর্কে কি করে ভালো থাকবে, বিভিন্ন দলের মধ্যে কি করে সহযোগিতা হবে, অন্যায় অবিচারের প্রতিবাদ কি করে করব, বাদ বিবাদের মধ্যস্থতা কি করে করব, বিশৃঙ্খলা শৃঙ্খলা কি করে আনবো, তিনি কিন্তু ঠিক করে দেবেন। যেমন আমাদের আরোগ্য প্রাপ্তি হয়, তেমনি বহু আছে এরকম নেশা বদ অভ্যাস আছে, এরকম দেবদূত আছে, দিব্য দৃষ্টি বাড়াতে সাহায্য করেন, অপদেবতাকে মুক্ত করতে সাহায্য করেন। দেখা গেল আপনি স্টেশনে আপনার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আছে, অথচ দেখা গেল যে আপনি হয়তো বাথরুমে যাবেন বা অন্য কোথাও যাবেন, আপনার মালপত্রকে কেউ ছোবে না, শুধু বলে দিয়ে চলে যান, প্লিজ আপনি আমার এই জিনিসপত্রগুলো দেখুন, আমি 5 মিনিটের মধ্যে আসছি। কেউ আপনার জিনিসের দিকে তাকাতে আসবে না, শুধু ডাকা, শুধু মন দিয়ে প্রাণ দিয়ে তাদেরকে ডাকা যায়। এরকম বহু আছেন, এরকম একজন আছেন রেজিয়াল, ইনি স্বপ্ন পূরণ করে দেন, আমাদের জীবনের ইচ্ছা পূরণ কি করে করবেন, গুপ্ত রসায়ন কি করে আছে তার অন্তর্নিহিত মানে এটা উনি কিন্তু দেখিয়ে দেন পথ, শুধু তুই ভুই করে তার পথে থাকলে দেখিয়ে দেবেন। জাদু মন্ত্র বলুন, গুপ্ত বিদ্যা বলুন, এই যে আপনি এত অ্যাঞ্জেলকে ডাকছেন, এত দেবদূতকে ডাকছেন, এই আপনার যে প্রার্থনাটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কি করে পরমপিতা পরমেশ্বরের কাছে কিন্তু পৌঁছে দেবেন, তারও দেবদূত আছে, তাকে ডাকলে হয়। আমার এই অ্যাঞ্জেল থেরাপি কোর্সের বইতে সমস্ত আমার লেখা, অ্যাঞ্জেল থেরাপি কোর্সের মধ্যে কিন্তু সমস্তটা অত্যন্ত জলের মতন আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করেছি। কি করে আমাকে অর্থ দেবে, প্রকৃতি, পরিবেশ বা বন্যপ্রাণী, মাছ এবং পাখিদের রক্ষা করবে, তাদের অসুখ বিসুখ কি করে সারাবে, ইনটের যাদের জায়গাটা কিন্তু তাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। জীবনে প্রতিষ্ঠা অর্জন, জীবনে সৎ উদ্দেশ্য সফল করবার জন্য, হারানো জিনিস যদি আমরা হারিয়ে যায় সেই জিনিস কি করে খুঁজে পাবো, আমার মনের সাথীকে কি করে খুঁজে পাবো, বিশ্ব শান্তি কি করে হবে, এরকম বহু দেবদূত আছেন। বিশ্ব শান্তির জন্য তাদেরকে আমরা ডাকতে পারি। আমরা ডাকতে পারি এমন একজন দেবদূতকে যিনি মাতা মেরির কাছে গিয়ে প্রথম বলেছিলেন যে মাতা মেরি, তোমার গর্ভে প্রভু যিশু আসছেন। ভাবুন তো, জন্মের আগে তার গর্ভে আসেনি, তার আগে গিয়ে মাতা মেরিকে বলছেন, কত পাওয়ারফুল, মানে দেবতাদের দ্বারা সৃষ্টি দেবদূত, যে এমন এমন তার ঐশ্বরিক গুণ তাদের মধ্যে আছে, তাদেরকে ডাকলে কিন্তু খুব অচিরেই খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের মধ্যে আসে। অনেকে বলছে আমি কি করে বুঝবো? যখন আমি বলি মাইকেল যখন আসবেন তখন দেখবে তোমার শরীরে ঘাম হতে পারে, তোমার ভাইব্রেট হতে পারে শরীর। আমাকে বহু মানুষ বলে আমার শরীর কিন্তু ভাইব্রেট হচ্ছে, যেন কম্পন হচ্ছে, আমার শরীরে ঘাম হচ্ছে, অনেক রকম সুগন্ধি পাচ্ছে, যেগুলো এগুলো ন্যাচারাল, এগুলো হবে। আপনি যদি মন দিয়ে ডাকেন আপনি নিজে কিন্তু বুঝতে পারবেন, আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসা সম্ভব। মূল মন্ত্র একটা জানতে হবে, স্বর্গলোকের সাথে মর্তলোকের কি কোড আর কোন দেবদূতের কি কাজ, এ দুটো জিনিস খুব ভাইটাল। কোন দেবদূত কি কাজ করেন, কে আমাদের জীবনে বিশ্ব শান্তি আনেন, আমাদের সারা বিশ্বে শান্তি কি করে আসবে, এই অশুভ প্রভাব থেকে আমাদের সারা বিশ্বকে কে রক্ষা করবেন, কি করে আমার মনের সাথীকে খুঁজে দেবেন, তাহলে জানতে হবে। এরকম আরেকজন দেবদূত আছেন যিনি আমাদের মান যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করেন, মানুষকে আরোগ্য করবার যে শক্তি সঞ্চয় কি করে করব, এমন দেবদূত আছেন। অতীন্দ্রিয় শক্তি বৃদ্ধি করবে, জীবন সঠিক জীবনটাকে একটা ছন্দময়, যেটা ছন্দ যার নেই তার কি করে ছন্দে আসবে, তো তাকে যদি আমি সাহায্য চাই, প্লিজ আমাকে আমার জীবনটাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসুন, দয়া করে আমাকে হেল্প করুন, তখনই আপনার জীবনটাকে ছন্দের মধ্যে এনে দিন। প্রত্যেকটা আমি দেবদূতদের কথা বলে যাচ্ছি, আজকে জেরেমিয়ালের কথা বলছি, আজকে উনি কিন্তু আমাদের লাইফের যে ভিশন, কোন পথে গেলে আমার উন্নতি হবে, কোন পথে গেলে আমি আমার জীবনের যে চাহিদা, সেই চাহিদার জায়গা, যে ইচ্ছা পূর্তি, যে স্বপ্ন পূরণ, সেই চাহিদাটা আমার পূর্ণ হবে, কোন পথে গেলে হবে, যে পথে আমার কাঁটা থাকবে না বা পাথরের রাস্তা থাকবে না, যেমন সমান্তরাল একটা রাস্তা তৈরি থাকবে, বা আপনি আমাকে গার্ড করবেন সেই পথে নিয়ে যেতে, তাকে ডাকলে কিন্তু সে পথটা কিন্তু উনি বলে দেন। দেখুন আপনাকে কিন্তু গাইড করে দেবেন কোনো না কোনো মানুষের মাধ্যমে। আজকে বহু এরকম আছেন যে আমাদের জীবনের প্রচুর প্রবলেম, কারণ আমরা তো দুঃখের নগরীতে বাস করি, আর তো দুঃখের নগরীতে তো দুঃখ থাকবেই, দুঃখ থাকলে সেখানে ডিস্টার্ব থাকবে, সমস্যা চতুর্দিকে লেগে থাকবে। এই সমস্যাটা কি করে আমি দূরীকরণ করবো, এরকম বহু দেবদূত আছেন। একজন দেবদূত আছেন উনি সমস্যাটা আমাদের সমাধান করে দেন। সেই বিদ্যেটাও কিন্তু কিভাবে ডাকবো, কখন ডাকবো, কি মন্ত্র বলে ডাকবো, কি নাম তার, এভরিথিং আমার কিন্তু এই অ্যাঞ্জেল থেরাপি কোর্সের বইতে আছে। কে আমাদের পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারের লাইফের ব্লক ক্লিয়ার করে দেন, তার সেই বিষয়ে একটা বিশদ একটা সাবজেক্ট। আজকে উনি, ওনার বাস হচ্ছে 33 ডাইমেনশন, 33 ডাইমেনশন থেকে কিন্তু উনি আসেন সেই দেবদূত।
তার কাজ কি না, আমার জীবনে যত পাস্টে যত সমস্যা ছিল, প্রেজেন্ট এবং ফিউচারে যত ব্লক হতে পারে, আমার কর্মের দ্বারা আমার কর্মটাকে যদি রেক্টিফিকেশন করতে পারি, তাদের কৃপা বলে, তাদের আশীর্বাদে। এবং বহুবিধ বিদ্যের মধ্যে একটি বিদ্যে হচ্ছে এই দেবদূত বিদ্যে। এই দেবদূত বিদ্যেটাকে যদি আমি ঠিকঠাক নিতে পারি, সেই পথে যদি চলতে পারি, দেখুন হবেই হবে, এটা আমি নিশ্চিত। যে আমাদের পাস্টের ব্লক, প্রেজেন্ট ব্লক এবং ফিউচারের ব্লক কি করে আমাদের কাটবে, ব্যবসার হিসাবপত্র পরিচালনা কি করে করব, অবহেলিত উপেক্ষিত শিশুদের মানসিক শারীরিক ব্যাধি হচ্ছে, এটা খুব ভাস্ট সাবজেক্ট একটা। দেখুন, অবহেলিত উপেক্ষিত শিশুদের মানসিক ও শারীরিক ব্যাধি, ঠিকঠাক তারা খেতে পায় না, বহু মানুষ বহু সন্তান ঠিকঠাক তারা দুবেলা দুমুঠো তাদের খাওয়া হয় না। তো তাদেরকেও, তাদের জন্য কিন্তু তার প্রার্থনা করতে হয়, যদি সম্ভব হয়, হে পরমপিতা পরমেশ্বর, তাদেরকে তুমি ঠিকঠাক প্রত্যেক দিন যেন তাদের প্রয়োজন অনুযায়ী তারা যেন খাদ্য সামগ্রী সব কিছু পায়। বহু মানুষ আছে অবহেলিত, আমরা দূরছাই করি, কেন করব? আমি যদি কাউকে দূরছাই করে আমার জীবনও সেটা ঘুরে আসবে। Be careful. আজকে করার আগে, ভাবার আগে, কাউকে ছোট করার আগে, দুটো বাজে কথা বলার আগে আপনার টাংটাকে বলুন, না এটা তোমার নয়, এটা তুমি বলো না, তুমি করো না, এটাই ঘুরে আসবে তোমার জীবনে। কারণ আত্মা কিন্তু সব দেখছে, মুচকি হাসছে, ক্যারি করে নিয়ে যাচ্ছে অন্য একটি জন্মে 17টা কলা, 5টা কর্মেন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা তত্ত্ব, মন বুদ্ধি, এই 17টা কলা নিয়ে যাচ্ছে। কোনো কিছুতে কিন্তু তা স্পর্শ করবে না। তুমি করেছো, তোমার দেহেতে যখন আবার আরেকটি জন্মে যাচ্ছে, সেই কর্ম, সেই জ্ঞান, সেই তত্ত্ব, 5টা তত্ত্ব, এই পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, যা বাইরে দেখতে পাচ্ছি তা আমাদের মধ্যে। তাহলে চক্রের মধ্যে সে প্রারব্ধ ফলগুলো লুকিয়ে আছে। কি করে তাকে ক্লিয়ার করব? কোন দেবদূতকে ডাকবো? কিভাবে সে আমাদের যে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারের ব্লক ক্লিয়ার করে দেবে, তারা সেটাও জানার খুব দরকার আছে, প্রয়োজন আছে। এরকম বহু আছে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ পদে পদে, এই করোনা ভাইরাসের সময় আমি বহু বেরিয়েছি, বহু মানুষ বলছেন যোগীজি আপনি এরকম চলে যাচ্ছেন। হ্যাঁ, বহু মানুষ কষ্টে আছে, আমি কেন যাব না? তারা কষ্টে আছে, প্রত্যেকটা মানুষ বলছেন আমাকে, আমি কেন যাব না? বহু বেরিয়েছি আমি ফার্স্ট ডে থেকে। কিন্তু পরমপিতা পরমেশ্বর আশীর্বাদ, সে বিদ্যেটা কি, সে গুপ্ত রহস্যটা কি জানতে হবে, শিখতে হবে। ক্ষুদ্র জীবন কতদিন বাঁচবো? এই ক্ষুদ্র জীবনের মধ্যে যদি কিছু মানুষের কল্যাণ করা যায়, একটু চেষ্টা করা, কি করে করব, কি করে আধ্যাত্মিক দিব্য জ্ঞান আসবে আমাদের মধ্যে, সেই দেবদূত কিন্তু আমাদের করে দেয়। কি করে আমাদের পড়াশোনা, পরীক্ষা এবং ছাত্রছাত্রী, আজকে ছাত্রছাত্রীরা বলছেন পড়া মনে রাখতে পারছি না, আজকে সেই জায়গাটা মনোনিবেশ কি করে করব, আজকে ভালো নাম্বার কি করে পাবো, ভালো রেজাল্ট কি করে হবে, এই স্মৃতিশক্তির জায়গাটা, এরকম বহু বহু পয়েন্ট আছে আমাদের মাথায়, 5টা পয়েন্ট, গলায়, হার্ট চক্র এবং সোলার পিক্সেল, এই সমস্ত জায়গায় যদি পাওয়ার দেওয়া যায়, সাথে সাথে যদি দেবদূতদের কল করা যায় যে এই পার্টিকুলার দেবদূতকে যদি কল করা যায় তাহলে কিন্তু তারা কিন্তু আমাদের জীবনে আসবে এবং আমাদের যে রেজাল্ট, একজন বলছে আমি থার্ড ডিভিশন পাস করতে পারবো না, সেও কিন্তু high second division, first division, আমার ফার্স্ট ডিভিশনের নিচে কোনো মার্কস পাইনি, লাস্ট যারা মাধ্যমিক দিয়েছে মিনিমাম 600 মার্কস পেয়েছে, এবার 700-র মধ্যে 600, যে এর জায়গাটা কি করে উন্নীত হবো, তার মধ্যে যে ইনার পাওয়ার বুস্টিংটা কি করে হবে, এ কথা কেউ বলছে না। পাথর পড়ো, কবচ পড়ো, মাদুলি করো, এই পাথর কবচ মাদুলি আবার কি ইনার পাওয়ার বুস্টিং করতে পারে? হ্যাঁ, একটা হতে পারে। আর যে আমি একটা খড়কুটোর মতো ভেসে যাচ্ছিলাম, একটা খড় পেলে তাকে ধরার চেষ্টা করলাম, তাদের কি আমি ভাসবো? আমার এই চক্র কোনোদিন পরিষ্কার হবে? আমার এই যে লাইফের ব্লক কোনোদিন সেগুলো পরিষ্কার করতে পারে? ভাবনার বিষয়, এটা ভাবতে হবে। আজকে আমাদের একটা স্রোতের মধ্যে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আজকে কিন্তু যোগীরা কিন্তু সে কথা বলে না। পাহাড়ে পর্বতে কিন্তু আজকে 220 বছর বয়স, আজ কিন্তু পাহাড়িয়া বহু বাবারা কিন্তু রয়েছেন। ভাবতে হবে, বরফানি বাবা 220 ইয়ার্স এজ, 220 বছর বয়স, এখনো কিন্তু বরফানি বাবা রয়েছেন এই বরফের মধ্যে -40 ডিগ্রি সেলসিয়াসে, যেখানে মানুষের থাকার সম্ভব নয়। সেনাবাহিনীরা কিন্তু অতীব কষ্ট করে কিন্তু লে লাদাখে কিন্তু থাকেন, তারা কিন্তু এত সরঞ্জাম নিয়ে, এত গার্ড নিয়ে ওই পাহাড়ে ওই সাধু কিন্তু একটা লেংটি পরে রয়েছেন এবং সে ডিগবাজি খাচ্ছেন বরফ। এরকম বহু সাধক দেখা যায় ডিগবাজি খাচ্ছেন ওই বরফের ওপরে। ভাবুন তো, খালি গায়ে কি সেই বিদ্যে, কি সেই শক্তি, যে শক্তির অমোঘ প্রয়োগে তাদের মধ্যে ওই শীতও লাগে না, তাদের গরমও নেই। তাহলে এই প্রকৃতির থেকে কি করে ডিটাচমেন্ট হব? আজকে যে মহামায়া শক্তি আমাদের যে নিম্নে রয়েছে একদম নিচে মূলাধার চক্রের নিচে মহামায়া শক্তি, কি করে আমি স্রোতের বিপরীতে যাব, প্রকৃতিকে কি করে আমরা জয় করব? তার মানে তারা প্রকৃতিকে জয় করেছে, স্রোতের বিপরীতে চলেছে। কি উপায় আছে? বহুবিধ উপায় আছে, তার মধ্যে বহু বহু অ্যাপ্লাই যোগীরা করে থাকেন, চেষ্টা করে কিছু মানুষের প্রয়োগকে। কিন্তু ক্রিয়া বিষয়ে আমি কিন্তু কোনো বিদ্যা কাউকে কিন্তু আমি কিন্তু দেব না, আমি এটি স্পষ্ট করে বলে দিই। কোনো ক্রিয়াযোগে কেউ যদি কোনো বলেন যে আপনি ক্রিয়াযোগ দিন বা আদার্স, আমি কিন্তু ক্রিয়াযোগের বিষয়ে কোনো কথা বলবো না। ক্রিয়াযোগ ব্যতীত বহু তিব্বতী লামাদের বিদ্যে আছে, অ্যাঞ্জেল থেরাপি কোর্স থেকে আরম্ভ করে বহু বিদ্যে আছে, সমস্ত কিন্তু তাদেরকে আমি কিন্তু দেবো। এবং ষটচক্র ভেদের মন্ত্র বর্ণ সহ যেটা আমি প্রাপ্ত হয়েছি, আজকেই যেমন এসেছিলেন তোতাপুরী মহারাজের কাছে 12 বছর বয়সে উনি দীক্ষা নিয়েছিলেন, ওনার এখন 80 ইয়ার্স এজ, অর্থাৎ আজ থেকে 68 বছর আগে উনি দীক্ষা নিয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণের যিনি গুরুদেব তোতাপুরী মহারাজের কাছে। আজকে যখন তাকে আমি কুণ্ডলিনী শক্তি যখন আমি বললাম, জাগরণ করলাম, সাথে সাথে কিন্তু দর্শন লাভ হচ্ছে। এত দর্শন, এত দর্শন, বলছে যেন আমার ঘরটা যেন আলো হয়ে গেল। উনি চোখ বন্ধ করে বলছেন ওনার ঘর অর্থাৎ ওনার আধার, ওনার আধারটাই এত ভালো, এত সংস্কারটাই ভালো। এবং বহু মানুষের আছে সংস্কার ভালো, আমরা তো জানি না, না আমরা জানি না, সে জানানোর কাজটা কেউ করতে আসে না।
যখন আমরা চোখ বন্ধ করে যখন তাদেরকে দেখালাম, সেই ফ্যামিলিটাকে যখন আমি দেখালাম, তখন বলছে এত আলো, এত আলো চতুর্দিকে। বলছে আপনার আত্মা দেখুন, এই আত্মাটা হচ্ছে এটা আপনার আত্মা। এবং বিভিন্ন যখন লাইটের কম্বিনেশন স্টার্ট হয়ে গেল, বিভিন্ন রকম আলোর খেলা, চতুর্দিকে যেন আলোর খেলা চলছে। বাবা আমি একে দেখছি, একে দেখছি, এই দেবতাকে দেখছি, এটাকে এটাকে এটাকে, ওনার সন্তানদের সামনে জিজ্ঞেস করছেন এটাকে। আমি বলছি বাবা এটা অমুক, এটা অমুক, এই কালারের অর্থ এই। বলে এটা সামনে চাক্ষুষ বসে আছেন, যেন মনে হচ্ছে রাধাকৃষ্ণ যুগল মূর্তি আমার সামনে রয়েছেন। আমি বলছি প্রাণ ভরে দেখুন, যা যা কিছু দেখুন প্রাণ ভরে দেখুন। এই বিদ্যে কি করে হবে? এই বিদ্যে কিন্তু একমাত্র সম্ভব কিন্তু সেই শক্তি জাগরণ করলে। আজকে এই কথাটা বলতে আসছেন না, এই বহুবিদের মাধ্যমে আজকে অ্যাঞ্জেল থেরাপি কোর্স নিয়ে একটু সংক্ষেপে বলার চেষ্টা করলাম। এই আজকে হারানো জিনিস খুঁজে পেতে কি করে করব? দেহে দয়া মমতা কিচ্ছু নেই অমুক লোকের, ওকে অনেকে বলে এর মধ্যে কিছু দয়া মমতা নেই, এ দয়া মমতা কি করে আসবে? বা মন খারাপ হলে কাকে ডাকবো যে আমার কাছে এসে মনের যে খারাপের জায়গার যে কষ্টটাকে প্রলেপ দেবে, যে আমাকে মাথায় হাত দিয়ে মাতৃস্নেহে বলবে বাবা তুই চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, তোর কষ্টটা আমি দূর করে দিলাম। মাতৃস্নেহে সে দেবদূতও আছে, তাকে ডাকতে হবে। তাহলে সংযোগ স্থাপন করতে হবে তাদের সাথে। এই সংযোগ স্থাপনের যে মন্ত্র, মর্তলোকের সাথে স্বর্গলোকের যে মন্ত্র, সে মন্ত্র এবং বহুবিধ উপায় আছে, তাদের সাথে কানেকশনটা কিন্তু আমি করিয়ে দিই। ওম নমো নারায়ণ। কে বলছেন?
হ্যালো,
হ্যাঁ বলুন মা, বলুন, কোথা থেকে বলছেন?
আমি বালিগঞ্জ থেকে বলছি বাবা। আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ, সমস্যা কি, বয়স কত বলুন?
মেয়ের বয়স হচ্ছে 27 বছর।
27। মেয়ে অল্পেতে রেগে যাওয়ার প্রবণতা আপনার মেয়ের,
আমি বুঝতে পারলাম না বাবা, একটু জোরে বলুন।
অপ্রীতিকর কিছু দেখলে আপনার মেয়ে রেগে যায় তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ডিস্টার্ব মা আছে, হ্যাঁ ভাইব্রেশন আসছে, এ ডিস্টার্ব আছে, ব্লক আছে মা, চতুর্দিকে ব্লক, অর্থাৎ যে উচ্চতায় যেতে চাইছে যেতে পারছে না। ঠিক আছে মা, এটা একটা সমস্যা আছে।
হ্যাঁ বাবা,
বলুন
ওর বিয়েটা কবে হবে বাবা?
বাবা। এই জায়গাটা ডিস্টার্ব আছে, এখানে বাস রয়েছে মা বগলা, এখানে বাস ছিন্নমস্তা দেবী, ওর জায়গাটা রয়েছে গত জীবনে প্রারব্ধ ফল বিলং করছে। ও ভালোবাসলেও ও রিটার্ন পায় না ভালোবাসা মা, দেখুন বুঝতে পারছেন মা কি বলছি? ও মানুষকে ভালোবাসলেও ভালোবাসা রিটার্ন পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
এই বাস্তুতে, যে বাস্তুতে বাস করছেন, বাস্তু তো নেগেটিভ এনার্জিতে ভর্তি। ওই আপনাদের বাস্তুতেও মা কিন্তু শান্তি নেই মা, কিছু মনে করবেন না, আমি যা পাই তা মা বলে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না, যেটা সত্যি সেটা তো আমি শুনছি বাবা।
তো চিন্তার কিছু নেই।
হ্যাঁ
এই জায়গাটা, বিবাহিত জায়গাটা ঠিক করার আগে আমার মনে হয় দেখুন, প্রারব্ধ ফল এরকম অনেক ক্ষেত্রে আমি দেখেছি আমার জীবনে। আমি বলেছি তাদেরকে এই বিদ্যেটা আগে নাও, নেওয়ার পর 2 মাস পর তোমরা পাকা পাকা কথা করো বা যাই করো বা বিবাহের জায়গাটা কথা বলতে পারো, 2 মাস পরে করো।
হ্যাঁ।
সে আমাকে বললো না, বলে দিচ্ছি মা, শুনে নিন।
আচ্ছা বাবা।
এই বিদ্যেটা শেখার পর তারপরে করুন আপনি। ওর জায়গাটা না মা ব্লক হয়ে রয়েছে মা, মণিপুর চক্র, যার মণিপুর চক্র ব্লক, নাভির ওপরে 1 ইঞ্চি ওপরে, সেখানে কিন্তু কোনো দেবরাজ ইন্দ্র, স্বয়ং অর্জুন, মা বগলা, মা ছিন্নমস্তা দেবী ও ভালোবাসবে, রিটার্ন পাবে না, সেটা যেন ফার্দার না হয় মা।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আমার কাছে নেগেটিভ এলো খবর, তাই আপনাকে আমি জানিয়ে দিলাম। পরবর্তী সংযুক্ত হলে মা বলে দেবো কি করলে ওর ভালো হবে, ঠিক আছে মা?
আচ্ছা বাবা, আপনি এবার প্রণাম গ্রহণ করুন।
শিব শিব নারায়ণ ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। তো এই বিদ্যাগুলো জানার দরকার। আজকে অ্যাঞ্জেলদের সাথে, আজকে দেবদূতের সাথে কি করে সংযোগ করব, কি করে সংযোগ করব, আরো গভীর করব, আবাহন কি করে করব তাদেরকে, কোন আবাহন মন্ত্র বলে তাদেরকে ডাকবো। আমাদের নিজেদের বাবা মায়ের মতো দুজন পড়ি আছে, বাবা মায়ের মতন আমাদেরকে গার্ড করে, তাদের কি বলে ডাকবো বা তাদের নাম কি করে আমি জানবো? তাদের বাবা মায়ের মতো, যেমন আমাদের পিতৃস্নেহ বা মাতৃস্নেহ আমাকে ভালোবাসবে, কোন দেবদূত আছে তাদেরকে কি করে ডাকবো? এই বিদ্যেগুলো খুব সংক্ষেপে একটু আমি বলার চেষ্টা করলাম। তো এই বিদ্যেগুলো যদি শিখতে পারেন, এই সমস্ত এত বিদ্যের মাঝে আপনাদেরই মঙ্গল। আমি চাই সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুন, খুব শান্তিতে থাকুন। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ।